এত বড় হাওরের একটা আইল দিয়ে আপনি পানি আটকে দেবেন, এটা বললেই হলো। এখন নৌকা যদি না যেতে পারে, হাওর তো অচল। এখানে হাওর এলাকা মানে নৌকারই এলাকা। এই বাংলাদেশ দেখতে মানুষ আসবে না, হাওর দেখতে মানুষ আসবে, হাওর দেখতে মানুষ আসবে। হাওর যে মরুকরণ হতে যাচ্ছে এটা জানেন? মরুকরণ হয়ে যাচ্ছে, বালু উঠছে, অনেক জায়গায় বালু হয়ে যাচ্ছে, জমি বালু হয়েছে। কেন? এই যে নিচের পানি তোলার কারণে। এইটা নিয়েও কেউ ভাবতে পারে, আজ থেকে যদি 50 বছর আগে হতো তাহলে আমার বাবা আসতো এখানে, এসে একটা প্রণাম করতো, ষষ্ঠাঙ্গে প্রণাম, যে আমাদের কথা ভাবার মানুষ আছে। হাওর কথাটা কোত্থেকে আসছে কেউ জানে? দেখেন অনেক হাওরের অনেক শব্দ আছে। এখন হাওরের আমি এইটার ব্যুৎপত্তিটা একটু বলতে পারি। হাওর কথাটা হাওর নয়, কথাটা ছিল সাগর। এই সাগরটা এই এলাকার মানুষ এই যে সাগরকে এক এক এলাকার মানুষকে এক এক নামে ডাকতো, জলদি, বারিদি, সাগর। আমার এলাকার মানুষ সাগর বলে ডাকতে, কিন্তু এই যে সাগরটা প্রাকৃতির প্রভাবে হয়ে গেছে সায়র। সায়র নিয়ে অনেক গান আছে, কিন্তু সায়রে বাসাইয়ারে বন্ধু গেলায় আমারে সায়র। এই সায়রটা হয়ে গেছে কি, এই এলাকার মানুষ শখে স বলতে পারে না, শখে হ বলে, ফলে শালা বলতে পারে না, শালি বলতে পারে না, হালা হালি বলে, শিয়াল বলতে পারে না, হিয়াল বলে, হিয়াল। তো এই যে হয়ে গেছে, এটা হয়ে গেছে হায়র। হায়র থেকে একেবারে সাহিত্যের একটা শব্দ হয়ে গেছে হাওর। এই আমি বললাম শাব্দিক পরিবর্তনটা। আর কি দিয়ে গেছে সাগরে? এই আমার এলাকাতে সাগর ছিল, এটার প্রমাণ এই যে হাওর। কি দিয়ে গেছে আমাকে? এই সোনালি ধানের একটা অভয়ারণ্য দিয়ে গেছে, কিন্তু আমরা সেটা রক্ষা করতে পারছি না। হ্যাঁ, তাই এই যে এইখান থেকে হাওর শব্দটা থেকে এখন সংজ্ঞা আপনারা বানিয়ে নেবেন। এখানে দেখেন আপনাদের এই যে প্রতিবেদনটা দিয়েছেন, একটা কথা এখানে উল্লেখ নাই, হাওরের সুপেয় পানির কোনো উল্লেখ নাই। আপনি জানেন আমার এলাকা হাওর যে মরুকরণ হতে যাচ্ছে এটা জানেন? মরুকরণ হয়ে যাচ্ছে, বালু উঠছে, অনেক জায়গায় বালু হয়ে যাচ্ছে, জমি বালু হয়েছে। কেন? এই যে নিচের পানি তোলার কারণে। এই ৭২ সনে রাশিয়া এই এলাকাটা জরিপ করে বলছিল এইখানে যেন টিউবওয়েল থেকে পানি উঠানো না হয়, হলে কোনোদিন মরুভূমি হয়ে যাবে, এটার আলামত। আজকে দেখেন 100 ফুট নিচে যেও পানি উঠছে না। এই যে বাঁধের নামে যে হাওরে কি করা হয়, এইটার কিছু ধারণা আপনাদেরকে আমি দিতে চাই। হাওর বাঁধের নামে এই যে ভাটি এলাকায় যা হয়ে থাকে, এটা একটা শুভঙ্করের ফাঁকি। এই যে বাঁধ দিয়ে ফসল রক্ষা করবে, এইটা একেবারেই অবান্তর, একেবারেই অবান্তর। এই যে প্রতি বছর শত শত কোটি টাকা খরচা করে, আমরা তো চোখের সামনে দেখি, এই বাঁধ যে দেয়, এটার কিন্তু অ্যাসিড টেস্ট হয় না, অর্থাৎ পানি আসে না। পানি যদি আসে, এটা এসেছিল 17 সনে, আপনারা শুনেছেন, দেখেছেন, সুনামগঞ্জে এমন কোনো হাওর ছিল না। কোথায় ছিল সেই ভাত? সেখানে অর্থ খরচা হয়নি, হয়েছে, কিন্তু টিকেনি। টিকবে কেন? এটা বাঁধ পানি আটকানোর মতো তো বাঁধ দেয় না। আর এটা দিলে এইভাবে বাঁধ দিয়ে এই হাওর রক্ষা করা সম্ভব না। আমি একটা কাঁচা উদাহরণ দিই। আমরা যে ভাত খেতে বসি, মেয়েরা ভাত একটু বাজি দেয়, বাজি দিয়ে খেলে পরে যে ডালের বাটিটা পাতে ঢেলে দেয়, আমরা বাদ দিয়ে ফেরাতে চেষ্টা করি, পারি? ফেরাতে পারি?
এত বড় হাওরের একটা আইল দিয়ে আপনি পানি আটকে দেবেন, এটা বললেই হলো। এই শুভঙ্করের ফাঁকিটা কেন আমার হাওরবাসীকে দিচ্ছে? আমার বাবা কৃষক ছিলেন, একেবারে মূর্খ কৃষক, কিন্তু দশগার মুরব্বী। আমি জিদ করে এমএ পাস করেছি, জিদ করে এই বাবার নির্যাতন দেখে এমএ পাস করেছি আপনাদের কাতারে, এইটা আপনাদের আশীর্বাদ তুষ্ট হওয়ার জন্যে। আমি এই কথাগুলি বলবোই। এই যে শুভঙ্করের ফাঁকিটা দিচ্ছে, এটা একান্তই একটা লুটপাট, কামধনু গাভীর মতো আমার হাওর এলাকা। এ অবজ্ঞা করবেন না, দেশের এক অষ্টমাংশ এলাকা, অর্থাৎ 700 বর্গ মাইলের একটা এলাকা। সেই 700 বর্গ মাইলের এলাকা আর ধান উৎপাদনের বেলা এক পঞ্চমাংশ। চিন্তা করেন বিষয়টা কি দাঁড়ায়। এই যে লুটপাট হয়, এটি কিভাবে যে ফাঁকিটা দেয়, এটা হাওরের মানুষ বুঝে, কিন্তু বলতে পারে না, বলার জায়গা নেই, বলার জায়গা পায় না। এখন দেখুন, এই যে বাঁধ দেয়, একটা বাঁধে মনে করুন 50 লক্ষ টাকা খরচা করলো। আমি শুধু বোঝানোর জন্য, মাননীয় উপদেষ্টাকে বোঝানোর জন্য বলছি, 50 লাখ টাকা খরচা হয়, প্রচুর টাকা কিন্তু এনে ব্যয় করে। আমরা অবাক হয়ে যাই, ভয় পেয়ে যাই, এত টাকা, এত টাকা আমার এখানে লুটপাট হচ্ছে। 50 লক্ষ টাকা দিয়ে বাঁধ দিল, এই বাঁধটা কিন্তু মাত্র 1.5 মাস থাকে, মনে করেন মার্চের থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত থাকে। এরপরে কিন্তু পানি এসে ডুবে যায়, ডুবে যায়, তারা বলতে সুবিধা, তো পানি ভেঙে নিয়ে গেছে, এত পানি বর্ষায় তো পানি আসবেই, এটা বলারও তাদের সুযোগ আছে। পরের বছর আর কিছুই থাকে না। বলুন, এমন কি কাজ আছে যেটার একটা অবশিষ্ট থাকে না? আমরা সবাই এখানে অফিস আদালতে কাজ করি, একটা কাজের বিনিময়ে তো আমি একটা অর্থ নিই। এইখানে যে অর্থটা ব্যয় হচ্ছে এবং ফেলানো হচ্ছে কৃষকের নামে, এটার কোনো ধরনের কোনো রেকর্ড নাই, কোনো চিহ্ন থাকে না। তাই কোনো চিহ্ন থাকে না, আমি এই কাজটা নেব কেন, এই কাজটা কেন আমার জন্য করা হচ্ছে, করা হয়, এই কাজ এই কৃষক চায় না। বলছি যে একটা রেকর্ড থাকুক। তাই বলছিল যে এখানে স্থায়ী কোনো ব্যবস্থা করা যায় কিনা। বলছে কৃষকরা, বলছে হাওর এলাকার মানুষ, এই যে বিএডিসি বলে রাবার ডাম করা যায়, রাবার ডাম হয়েছে আমার এলাকায় অনেক জায়গায় নদীতে হয়েছে, হ্যাঁ রাবার ডাম দুয়ারা বাজারে হয়েছে বা আরও ইয়েতে তাহিরপুরে হয়েছে। এই রাবার ডাম করা যায়। তা পানি উন্নয়ন বোর্ড বলে যে না, রাবার ড্যাম এত গভীরে যে করা যায় না। এখন দেখুন নদীর তলায় করা যায়, হাওরের তলায় করা যায় না। এটা কী ধরনের আমাদেরকে বোকা বোঝাতে চায়? হ্যাঁ, অথচ এলজিইডির প্রধান প্রকৌশলীর সঙ্গে আমি বুঝেছি, উনি বলেছে না সব জায়গায় করা যায়, কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না জানেন? কৃষক বুঝে এটা যদি হয়ে যায়, স্থায়ী যদি হয়ে যায়, এই যে মাটি কেটে যে লুটপাটটা, এটা আর করতে পারবে না। এই জন্যই হয় না শুধু। তা দেখুন এর আগে করেছে কি দেখেন, দিয়েছে কি কান্দা জুড়ে বেড়িবাঁধ দেয়। এই যে বেড়িবাঁধ, এইটা হলো দক্ষিণাঞ্চলের পরিকল্পনা। উপকূল এলাকায় যে বাঁধটা, দেখুন পাহাড়ের এলাকায় তো আমরা বাস, এই যে শুভ আমি কিন্তু আমরা সুনামগঞ্জের মানুষ, পাহাড় এলাকায় এই পাহাড়ের পাথরটা পাথর খেকুরা খেলো, অথচ আমার দক্ষিণ অঞ্চলের বাঁধটা হলো না। এটা কি দেশে আমরা বাস করি? এটা যে আমি যেটা বলি আর কি, দেশ তো আমরা এটা দেখা দেখি দেশ বানিয়েছি। অমুকের একটা দেশ, নেপালেও একটা দেশ বানিয়ে ফেলছে, তো আমরাও একটা বানাই। তো বানাইলে গেলে যে একটা দেশ এবং একটা রাষ্ট্র, একটা নীতিমালা, নিয়ম হতে হয় এবং জীবন জীবিকার এটা গ্যারান্টি দিতে হয়, এইটা কিন্তু আমাদের রাষ্ট্রে এখনও আমরা করতে পারি নাই, ভবিষ্যতে জানি না কি করবে প্রজন্ম। তা আমি বলছি এই যে উপকূলীয় এলাকার বাঁধটা দিয়া আমাদেরকে এটা মতিন বুঝ দেয়, মতিন বুঝ, এটা আমার এলাকার শব্দ, হ্যাঁ, একটা না একটাতে বুঝ দেওয়ান আর কি। তো এখন দেখুন, এই যে নদীটা যদি খনন করা হয়, নদী খনন হলে এই যে পানির স্তর, পানি এখন বেশি হয়, আগে কম হতো, বিষয়টা কিন্তু তা না, পানি যা হয় এখনও তাই হয়। এই নদী যদি কাম্য খনন হয়, এই পানি, এই যেটা অকাল বন্যার যে পানি, এটা 3 ফুট নিচে থাকবে, আমি গ্যারান্টি দিতে পারি। আমার বয়স 70 বছর, আমি 60 বা 67 বাংলার পানি দেখেছি। 60 ইংরেজিতে যে পানি হয়েছিল, কৃষকরা তখন বেঁধে রাখতো, একটা হাওরও ভাঙতে দেয়নি, নিজেরা বেঁধে রেখেছে। কেন? নদী গভীর ছিল, মাটি ছিল প্রচুর। কিন্তু এখন হয় না, এখন টাকা পয়সা খরচা করেও এখন আর হয় না। কেন হয় না? এটির পিছনে অনেক কারণ আছে। হ্যাঁ, তা আমি বলছিলাম যে আমরা আমাদের যে এখানে এই রাবার ড্যাম করলে এই 193টা বাঁধ, আমার সুনামগঞ্জের কথা বলি, বাকি টোটাল হাওর এলাকার কথাই বলা উচিত। সুনামগঞ্জে 193টা বাঁধ এই টোটাল হাওরে। এটা যদি 50 লক্ষ টাকা করে মাননীয় উপদেষ্টা এই রাবার ড্যাম করে, আমি খবর নিয়েছি, তারা বলছে যে 35 থেকে 40 লাখ লাগতে পারে, আমি ধরলাম 50 লাখ, তারপরেও 100 কোটি টাকা খরচা হয় না। গত বছরে 130 কোটি টাকা খরচা করেছে, কোথায় গেছে এই টাকা? এটাকে হিসাব চাওয়ানোর জায়গা নেই, হ্যাঁ, হিসাব কেউ দিতেও রাজি না। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি দেখবেন আগামী দিনে, এবং আমার সুনামগঞ্জবাসীকে এই হাওরের যে নির্যাতন থেকে বাঁচাবেন। হ্যাঁ, এখন দেখেন এর আগে করেছে কি, দিয়েছে স্লুইস গেট, স্লুইস গেট। এখন এই স্লুইস গেট যতখানি দিয়েছে, এটার পাশেই আবার মানুষ ভেঙে, বাঁধটা ভেঙে নৌকা নেওয়া আনা করে। এখন নৌকা যদি না যেতে পারে, হাওর তো অচল। এখানে হাওর এলাকা মানে নৌকারই এলাকা। রবীন্দ্রনাথ বলছেন না, দ্বারটাকে বন্ধ করে ভ্রমটাকে রুকি, সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। এখানে ভ্রম হলেই যে অকাল বন্যা, আর সত্য হলো নৌকা, অর্থাৎ এই এলাকার জীবন জীবিকাটাই হলো নৌকা। কিন্তু নৌকা না চলতে পারলে তো হবে না। তো এই নৌকা রাখার ব্যবস্থা রাখবেন না, মানুষ ভাঙবে না তো কী করবে? আইন তো ভাঙতে বাধ্য হয়। এরপরে আরেকটা করছে কি, ফাঁকির আরেকটা বিষয় করতেছে। এখন আমরা বলছি রাবার ড্যাম এটাও করবে না, তে ওই দুই পাড়ে দিয়ে স্পার বানাচ্ছে, নিচে পাক্কা করবে, পরে জিও ব্যাগ মাটিতে ভরে এখানে বসিয়ে দেবে, এটাকে বলছে কজওয়ে। এখন দেখেন এই কজে আমি ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করলাম, আপনি কি জানেন এই বাঁধ ভাঙ্গার পানির যে কী স্রোত, কী ব্যাগ হয়, আপনি এটা সম্পর্কে ধারণা আছে? কয় যে না। তা আমি ধারণা নাই, এই যে দিলেন 10টা 15টা বস্তার যে স্তর, এক ধাক্কায় যখন নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে আপনি ধারণা করতে পারেন?
না, তাহলে আমি তাহলে ভাবেন হাওর উপযোগী কি সেটা ভাবেন, সেটার কথা ভাবেন। আমরা বলছি যে নদী খনন এবং সেই সাথে রাবার ডাম করলে কি হবে জানেন? গোটা হাওরে আপনি অন্তত মে জুন মাস পর্যন্ত চড়ে বেড়াতে পারবেন এবং একটা হাওরের সাথে আরেকটা সংযোগ হবে। এবং সেই যে বেড়িবাঁধ আছে, এই বেড়িবাঁধের দুই পাশে যদি হিজল করস লাগিয়ে দেওয়া যায়, কে যেন বলেছেন হিজল করস, এই বাংলাদেশ দেখতে মানুষ আসবে না, হাওর দেখতে মানুষ আসবে, হাওর দেখতে মানুষ আসবে এবং একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। আপনারা যে কাজটা করছেন এটা আমি দেখে চমৎকৃত হলাম এবং অবাক বিস্ময়ে আমি এই বিষয়গুলি দেখলাম যে আপনারাই যেটা ভাবছেন এইটা নিয়েও কেউ ভাবতে পারে। আজ থেকে যদি 50 বছর আগে হতো তাহলে আমার বাবা আসতো এখানে, এসে একটা প্রণাম করতো, ষষ্ঠাঙ্গে প্রণাম, যে আমাদের কথা ভাবার মানুষ আছে। আজকে আমি এসেছি এই যে এইটাই বাবার জীবনের নির্যাতনটা আমি দেখেছি।